আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে কিন্তু আমরা মসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি। এটা ভর্তা করব। ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ, ধনে পাতা আর হচ্ছে শুকনা মরিচ, লবণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে এখন মিক্সড করে নিব। এবার আমরা ডালগুলো ঢেলে দিব। ডাল ভর্তাটা কিন্তু গরম, অনেক গরম হয়ে গেল ডাল ভর্তা। এখন আমরা এখানে দিয়ে দিব সরিষার তেল, পরিমাণ মতো দিলেই হবে। ডাল ভর্তা কে কে পছন্দ করেন? আমার কিন্তু অনেক পছন্দের। আজকে আছে হচ্ছে হাঁসের ডিম ভুনা, ডাল ভর্তা, দাঁড়া শাক, ধনে পাতা ভর্তা, আর সাথে আছে দেশের ফুলকপি। দেখুন ফুলকপি কি দিয়ে রান্না হয়েছে, টাকি মাছ দিয়ে।
টাকি মাছ।
খুব সুন্দর ফুলকপিগুলো একবারে গলে গেছে। এটা হচ্ছে একবারে দেশের, তো এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।